আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এক বড় ভাই চলে আসে চম্পকনগর বাজার থেকে আমাদের লিচু লিগে ভাই কুয়েত প্রবাসী, আজকে চলে যাবে কুয়েত রাত্রেবেলা। ভাইয়ের জন্য দোয়া রইল। আর রইল সুন্দর সুন্দর লিচু বাইরে দিলাম। তো ভাই ইচ্ছা মতো গাছ থেকে দিকে দিকে লিচু নিছে। তো আপনারা যারা বিজয়নগরের ভিতরে আছেন বা বামনবাড়ি আছেন চলে আসতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আসলে এরকম তরতাজা লিচু গাছেতে হাইবেন আগে, এই মনটাকে হাইবেন, হাই সে রেফারে নিয়ে যাবেন। তো এই মধ্যে আমাদের ব্যান্ড ফাটে অনেকেই আছে, লিচু ভাইরে দিতেছে ভাই এক হাজার লিচু অর্ডার।
অমৃত শেষ অত দাঁত করে
হ্যাঁ হ্যাঁ, বাইরে বাইরে এক হাজার লিচু অর্ডার ছিল, তো বাইরে এক হাজার লিচুর আমরা দিয়ে দিছি ইচ্ছা মতে, বাইরে মন ইচ্ছা মতে। তো চব্বিশ ঘন্টা সেবা আছে আমাদের। হ্যাঁ, ঝড় তুফান এই যে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, বৃষ্টিতে ভিজে ভিজে আমরা ভিডিও করতেছি এবং লিচু ভাঙতাছি ফাড়তাছি। আর আপনারা আসবেন নিয়ে যাবেন, আসবেন নিয়ে যাবেন এরকম তরতাজা লিচুই।
একশো একশো কিনলে দুশো নিবেন, সমস্যা নাই।
হ্যাঁ, এই যে এরকম তরতাজা লিচুই নিয়ে যাবেন।
পেজ আর।